ভাই মাঝে মধ্যে হালকা একটু এসি দিয়েন, বুঝছেন?
না, এসি তো থাকবে।
ভিডিওর প্রথমে আপনাদের পা দুটো ধরি শুধু এই ভিডিওটা দেখার জন্য। গ্রামের কাকা যখন ক্যামেরা ধরে তো আপনারাই কমেন্ট করে বলবেন যে আজকের ক্যামেরা ধরাটা কেমন ছিল তার, আর কিভাবে ক্যামেরা ধরছে। আমি কিছু বলবো না, শুধু এতটুকুই বলবো যে আপনারা শুধু কমেন্ট করে জানাবেন যে ক্যামেরাম্যানকে দেখতে চান কি না আপনারা। তো আমার জীবনে এত সুন্দর ভিডিও কেউ করে দি নাই, আসলে কি বলবো চাচারে বা কি দিয়ে তাকে নোবেল দিব আসলে বুঝতে পারতেছি না। তো ঢাকা থেকে এক ভাই প্রাইভেট কার নিয়ে আসছে বাচ্চা নেওয়ার জন্য, দেখতে পারতেছেন। আর আমার মুখ যদি একটুও থাকে আর কোনো কিছুর ফেস যদি একটুও থাকে তো তার ভিডিও আসলে কোয়ালিটিটা এত সুন্দর হয়েছে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো দেখেন, আর ভিডিওটা পুরো দেখলে আপনারা বিনোদন শেষ নাই বা বিনোদন নিতে পারবেন যে এত পরিমাণ বিনোদন পাবেন আপনারা নিজেরা বুঝতে পারতেছেন না। তো কথা না বলে আজকে যে ভিডিও করছে সে ব্লগারের একটু ভয়েস শোনেন আপনারা, তার ভিডিও করার ধরনটা একটু দেখেন, চলেন।
মেলা গাদা গা দিয়ে গেছে।
এইটা কি বড় জান রে?
এগুলো উপরে দে, এগুলো উপরে গুলো, এগুলো এর পর একটা দে, ওর পর একটা দে, আর টেরে এনে এই জায়গা বসা
এটা গাদা গাদা দিয়ে গেছে না?
হয়,
ওই একটা পাড়া খাচ্ছে।
ওটার মধ্যে দিয়ে দে তাহলে।
ভাই মাঝে মধ্যে হালকা একটু এসি দিয়েন, বুঝছেন?
না, এসি তো থাকবে, মাঝে মধ্যে বন্ধ থাকবে। এইটার উপরে এইটা দেওয়া যাবে না?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এটার উপরে।
তাহলে হ্যাঁ, তাহলে ওই ট্রেটা এখানে দিবেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি।
ওরে আল্লাহ, পায়খানা করে তো শেষ।
ওটা আর নিচে আর পড়বে না, এই যে কাঠামো পড়বে না তো নিচে।
একটু কিছু বিছে দেওয়া লাগতো, কাগজ টাগজ।
দিব বিষয় দিব, এখন এটা তো আর পড়বে না, ওটার তলে হচ্ছে ই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
তো আপনার ভিডিও করছে হচ্ছে সাত মিনিটের ভিডিও, পরে ক্যামেরা হাতে নিয়ে এডিট করার সময় দেখি ভিডিওর এই অবস্থা। আসলে কি বলবো নিজেই বুঝতে পারতেছি না, আপনারা একটু কমেন্ট করে জানাই দিয়ে যান।